প্রশ্ন হলো, আমার স্বামী বিদেশে থাকে, আমার ননদ ও শাশুড়ি আমার উপর নির্যাতন করে এবং আমার স্বামীর কানে আমার নামে উল্টাপাল্টা কথা বলে, আমার করণীয় কি? এই যে একটু আগে বলছি, দেখছেন এখন প্রমাণ পাইছেন হাতে নাতে। মহিলাদের প্রশ্ন এত পরিমাণ আসে, অনেক ঘরে এই জিনিসটা আছে যে কোনো বেচারি ভদ্র মহিলা, তার স্বামী বিদেশ থাকে অথবা ঢাকায় থাকে বা দূরে থাকে, এমনকি কাছেও যদি থাকে, দেখা যায় যে তার শাশুড়ি, তার ননদ, তার দেবর, তার শ্বশুর, এরা সবাই স্বামীর কান ভারী করে ফেলায়। স্বামী বেচারা শুনতে শুনতে একসময় বিশ্বাস করতে বাধ্য হয় যে আসলে বোধহয় আমার বউটা খারাপ। ঠিক না বেঠিক? স্বামী স্ত্রীর ভিতরে এরকম অশান্তি সৃষ্টি যারা করে দেয়, এরা আল্লাহর জমিনের সবচেয়ে বড় পাপিষ্ঠ মানুষগুলোর একটা ভয়াবহকর অপরাধ, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি যারা করে। একই কথা, কোন স্ত্রী যদি তার শাশুড়ি, শ্বশুর, দেবর, ননদ তাদের সম্পর্কে মিথ্যা কথা বলে স্বামীকে যদি তাদের বিরুদ্ধে খেপিয়ে তোলে, বীতশ্রদ্ধ করে, তাহলে সেও এইরকম জঘন্য অপরাধের অপরাধী। মনে রাখবেন, আপনি আল্লাহর হক যদি নষ্ট করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পাকড়াও হবে না, যত পাকড়াও হবে বান্দার হক নষ্টের কারণে। কিয়ামতের ময়দানে কেউ কাউকে ছাড়বে না, এই পুত্রবধূ আপনার নামে বিচার দিবে। অতএব এই সমস্ত কুটনামি ষড়যন্ত্র আমাদের বাসাবাড়ি থেকে আমরা বিদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, শুধু জিকির করলেন, তাসবিহ তেলাওয়াত করলেন, এর নাম ইসলাম না। ইসলামের মূল ফরজ বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো এটা যে আপনি কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না, সেটা পুত্রবধূরও না, ছেলেরও না, অন্য কারোর না। এরপরে প্রশ্ন হলো, শাশুড়ি মারধর করে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়, ফকিরের মেয়ে ছাড়া কথা বলে না, ননদ ননা সবাই খারাপ ব্যবহার করে, ওই স্বামী স্ত্রী সন্তানদের থেকে আত্মীয়দের খুব গুরুত্ব দেয়, স্ত্রীর কাছে তাদের নিয়ে গর্ব করে কথা বলে, স্ত্রীকে সান্ত্বনা দেয় না, এটা কি স্বামীর জন্য উচিত? ভাইরা আমার, স্বামী স্ত্রী প্রত্যেকে প্রত্যেকের প্রতি খেয়াল রাখতে হবে। বিশেষ করে স্বামীদেরকে আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে বসবাস করো, তোমরা বসবাস করো। অতএব যদি অত্যাচার অবিচার করা হয় সেটা জায়েজ হবে না, বরং গুনাহ হবে। আল্লাহ আমাদের স্বামীদেরকে হেদায়েত দান করুন, স্ত্রীদেরকে হেদায়েত দান করুন। কেউ কারোকে কষ্ট দিতে পারবে না। এবং এই যে বোন কষ্টের কথা বলেছেন, এই কষ্ট বাংলাদেশের ঘরে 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 ঘরে, আজকাল অবশ্য অনেক ক্ষেত্রে উল্টাও হয়ে গেছে। অনেক পুত্রবধূর অত্যাচারে শ্বশুর শাশুড়ি অত্যাচারিত, অতিষ্ঠ, তাদেরকে তারা যা তা আচরণ করে, উভয় দিক থেকে সীমালঙ্ঘন হয়। মনে রাখবেন, যেই সীমালঙ্ঘন করবে, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। আল্লাহ আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন। অনেকে বলে পীর না ধরলে নবীর শাফাআত করবে না, পীর ধরা লাগবে, এই বিষয়ে আপনার মতামত কি? ভাইরা আমার, কোরআন হাদিসে কোথাও নাই যে পীর না ধরলে নবীর সুপারিশ পাওয়া যাবে না, এমন কথা কোরআন হাদিসে কোথাও না, এটা মন গড়া কথা। অনেকে বলে যার পীর নেই তার পীর শয়তান, এই কথাও কোরআন হাদিসের কোথাও নাই, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কোনো কথা নয়। তবে এটা ঠিক যে একজন মানুষ তিনি ভালো পথে থাকার জন্য তিনি ওলামা একরামের কাছ থেকে দিন শিখবেন, তাদের সোহবতে যাবেন, সেটা একজনের কাছেই যাবেন, অন্য কারোর কাছে যাবেন না, একটাই তার মূল জায়গা থাকবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, ব্যক্তিগতভাবে কারো পরামর্শ কাউকে বানাতে পারেন যে তার কাছে পরামর্শ করলেন, তার কাছে তাকে ভালো লাগে, তার কাছে মাসলা মাসাইল জানলেন, কিন্তু তাই বলে আপনার এই একজন নির্দিষ্ট কোনো ব্যক্তিকে পীর বানাইতে হবে, তার হাতে মুরিদ না হলে বা পীর না বানালে কিয়ামতের ময়দান নবীজির সুপারিশ পাওয়া যাবে না, এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও নাই। তবে আল্লাহ তাআলা কোরআনে কারিমে নেককার মানুষদের সাথে থাকতে বলেছেন, যে ভালো মানুষ তার সোহবতে থাকবেন, যেখানে ভালো মানুষ পাবেন তার সোহবতে থাকবেন। আপনার বিশেষ কোনো শিক্ষক, বিশেষ কোনো ওস্তাদ, বিশেষ কোনো মুরব্বী থাকতেই পারে, কিন্তু তাই বলে আপনার এর জন্য কোনো জাল, ভুয়া, ভিত্তিহীন হাদিস যেমন বানানো যাবে না, এমনিভাবে পীর সাহেব আপনাকে আখিরাতে পার করে দিবেন, তরায় দিবেন, নাজাত পাইয়ে দিবেন, এই সমস্ত বিশ্বাস করা যাবে না। আরে কিয়ামতের ময়দানে যে দৌড়ের উপরে পাবলিক থাকবে, নবীরা সবাই পেরেশান থাকবে, আপনার পীর সাহেব তো পরের কথা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কেউ না বুঝে রাস্তার 4-5টা ইট সরিয়ে নিল, এখন বুঝতে পেরেছে, কিন্তু কিভাবে এই ঋণ সে পরিশোধ করবে? রাস্তার ইট যদি সরায় না, এটা তো সরকারি জিনিস, তাহলে সেক্ষেত্রে আবার যে কয়টা ইট সরাইছেন ওই কয়টা ইট এনে রাস্তায় বসায় দিবেন, অথবা যখন রাস্তার আপনার কোথাও এরকম গর্ত টর্ত হবে সেখানে সেটা ব্যবহার করে দিবেন, যে কোনোভাবে হোক। যদি ওইটা সরকারি হয় তাহলে সরকারি খাতে ঢুকাবেন, আর যদি কন্ট্রাক্টরের হয়, যে কন্ট্রাক্টর কাজটা নিছে তাহলে ওই কন্ট্রাক্টরকে ওইটা বুঝাই দিতে হবে। আর যদি বুঝাই দেওয়ার মতো সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে ওই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় ওই ব্যক্তির তরফ থেকে দান করে দিবেন, কিন্তু দিতে হবে, দেওয়ার আগ পর্যন্ত মাফ হবে। মানুষের হক যারা মেরে খাচ্ছেন তারা বুঝবেন কিয়ামতের ময়দানে পাই পাই করে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বাচ্চারা পেশাব কাপড়ে বা শরীরে লাগলে ভুলে সে পেশাব নিয়ে নামাজ আদায় করার পর মনে হলো যে শরীর বা কাপড়ে পেশাব লেগেছিল, সেক্ষেত্রে কি পুনরায় নামাজ আদায় করতে হবে? জি, আপনি নামাজ পড়ছেন, একটু পরে দেখলেন যে হ্যাঁ আপনার পেশাব রয়ে গেছে, আপনি ভুলে ইয়ে করেছেন, ওই অবস্থা নামাজ পড়ে ফেলেছেন, তখন আপনি ওই পোশাক পরিবর্তন করে বা পেশাব ধুয়ে নতুন করে আপনি ওই নামাজটা পড়ে ফেলবেন, যেহেতু আপনি ভুলে এই কাজটি করে ফেলেছেন। দেখছেন, সালাম ফিরেছেন, তারপরে আপনি দেখেছেন সাথে সাথে বা পরক্ষণে, তাহলে আপনি করবেন। আমার স্বামী মাঝে মধ্যে নেশা করে, আবার জুয়া খেলে, আমি নিষেধ করলে আমাকে মারধর করে, মায়ের ভয়ে আমি এখন কিছু বলি না, আমি এখন নিষেধ করি না বলে আমার কোনো গুনাহ হবে কিনা? অবশ্যই না। আপনাকে অত্যাচার করলে তখন আপনার জন্য বলা ফরজ না। আপনি বলেছেন, আপনার দায়িত্ব আদায় করেছেন, নাহি আনিল মুনকার অসৎ কাজের বাধা প্রদান করেছেন, আল্লাহর কাছে দোয়া করবেন, এরপরে আপনাকে আল্লাহ বাধ্য করেন নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে আল্লাহ কিছু করতে কাউকে বলেন নাই। আপনি বলছেন, এখন বলতে গেলে আপনাকে মাইর দেয়, অত্যাচার করে, তাহলে আপনি অত্যাচার থেকে বাঁচার জন্য না বললে আপনার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। সংসারে কাজকর্ম করার সময় কি এই দোয়াটা পড়া যাবে?
এই দোয়া পড়তে আমার ভালো লাগে। দোয়াটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের মা বোনদের জন্য, এমনকি আমাদের ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ এর জিজ্ঞাসাটা। আমাদের কাজে কামের ফাঁকে আপনি খেতে খামারে কাজ করছেন, আপনি অন্য অন্য জায়গায় কাজ করছেন, দোকানদারি করছেন, মা বোনরা বাসা বাড়িতে কাজ করছেন, এই কাজের ফাঁকে ফাঁকে তাসবিহ জিকির করা যাবে, বরং করাই উচিত। অতএব এই যে দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটার ফজিলত জানেন? এটার ফজিলত হলো আপনার জীবনে যত বড় বিপদ আসুক, এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে যদি আশ্রয় চান, আপনার বিপদ আল্লাহ তাআলা দূর করবেন। কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই দোয়ার মাধ্যমে যেইভাবে ইউনুসকে আমি মুক্ত করেছি এমনভাবে ইমানদারদেরকেও মুক্ত করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ভাই ইউনুস যে দোয়া পড়ে আল্লাহর কাছে বিপদ মুক্তি পেয়েছেন, তোমরা সে দোয়া পড়ে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবা, এই জন্য এটা পড়বেন। আর বিপদ মুক্তি ছাড়াও এমনি বেশি বেশি করে আপনি দোয়া ইউনুস পড়তে পারেন কাজের ফাঁকে, কোনো অসুবিধা নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলোও আপনি পড়তে পারেন। মাজার কেন্দ্রিক মেলায় গিয়ে কেনাকাটা শরিয়ার হুকুম কি? যদিও আমি মাজারে শিরক করি না, কিন্তু এখানে কেনাকাটা করলে পাপ হবে কিনা? যেখানে গেলে তাদের দল ভারী হবে, ওই মজমা জমবে এবং ওইটাতে এক ধরনের অংশগ্রহণ হয়, সেখান থেকে দূরে থাকতে হবে। কারণ হাদিসে আসছে মান কাসসারা সাওয়াদা কওমিন ফাহুয়া মিনহুম, যদি কেউ কোনো দলের দল ভারী করে কোথাও গিয়া, সে তাদের অন্তর্ভুক্ত হয়। তবে সেখান থেকে কিনলে সে কেনাটা হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকম না। বিশেষ করে সেখানে যদি দল ভারী করার ব্যাপার না থাকে, এটা যদি ওপেন থাকে, ধরেন পুজো উপলক্ষে অনেক ছাড় দেয় অনেক দোকানে, ওই ছাড় নেওয়াতে কোনো অসুবিধা হবে না। সর্বশেষ প্রশ্ন, কারণ রাত হয়ে গেছে অনেক। কোরবানির গরুকে ওষুধ খাওয়ানো যাবে কিনা যা মোটা তাজাকরণ পদ্ধতিতে ব্যবহার করা হয়? কোরবানির গরু বলে কোনো কথা নয়, যে কোনো গরুতে, যে কোনো পশুতে এমন কোনো ওষুধ প্রয়োগ করা যাবে না, এমন কোনো ওষুধ খাওয়ানো যাবে না যে ওষুধ খাইলে তার নিজের শরীরের মধ্যে আপনার ক্ষতিকর জিনিস প্রবেশ করে এবং সেই গোশত খেলে মানুষের অসুস্থতা হয়, রোগবালাই হয়, কিডনির রোগে আক্রান্ত হয়, ক্যান্সার আক্রান্ত হয়। সেরকম কিছু পশুকে খাওয়ালে গুনাহ হবে, কারণ এটা মানুষের ক্ষতির কারণ। ইমানদার কখনো সেটা করতে পারে না, অথচ বেশিরভাগ নামধারী মুসলমানরা আমাদের দেশে সে কাজটা করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা আমার, এত সুন্দর মাহফিল, এত বড় মাহফিল ভাইরা দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করেছেন, প্রথমবারের মতো আয়োজন করেছেন মাদ্রাসার তরফ থেকে। আমরা সবাই দিলের গভীর থেকে দোয়া করি আল্লাহ তাআলা এই মাহফিলের পিছনে যারা পরিশ্রম করেছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, অর্থ দিয়েছেন, আপনারা যারা কষ্ট করে এসেছেন, বসেছেন, শুনেছেন, আলোচনা করেছেন, মুফতি মনোয়ার ভাই হাফিজাউল্লাহ আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার বন্ধু মানুষ, অনেক বড় আলেমী দ্বীন, আরও যে সমস্ত ওলামা একরাম আছেন, মুরব্বীরা আছেন, আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দান করুন, বলুন আমিন। আল্লাহ এই এলাকার যত মুর্দা আছেন, যত মৃত মানুষ আছেন, তাদের সবাইকে আপনি, মুসলমানদের সবাইকে আপনি